গরম তেলের ভিতরে হাত দিয়ে পেঁয়াজি ভাজতেছে এবং সকল ধরনের আচার পেয়ে যাচ্ছেন। জি হ্যাঁ, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? সচরাচর আমি আমার দোকান নিয়ে কোনো ভিডিও বানাই না। আজকে আমার দোকান নিয়ে ভিডিও বানানোর পিছনে মেন রিজন ছিল আমাদের এখানে মাহফিল ছিল, মানে আমার এলাকায় দুধগাড়ি বৃন্দাবনপুর এলাকায় মাহফিল ছিল হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে। সেই মাহফিল উপলক্ষে দোকান দিয়েছিলাম। আর আমরা প্রতি বছরই দোকান দিয়ে থাকি আমাদের মাহফিলে, শুধুমাত্র আমাদের মাহফিল না, বর্তমানে আমরা প্রত্যেকটা মাহফিলেই দোকান নিয়ে যাচ্ছি। আর এটা আপনারা সকলেই জানেন, যারা আমাকে দেখছেন সামনে থেকে তারা অবশ্যই জানেন যে আমি প্রত্যেকটা মাহফিলে দোকান নিয়ে যাই, বা বেশিরভাগ সময় আমার ফ্যান ফলোয়ার যারাই আছেন বা ভালোবাসার মানুষজন যারাই আছেন তাদের সাথে বেশিরভাগ সময় দেখাই হয় মাহফিলে। তবে আজকে এখানে দোকান দেওয়ার পিছনে মেন রিজন ছিল এলাকার মাহফিল। যদি এলাকার মাহফিলে দোকান না দিই তাহলে কেমন হয়। আর বড় ভাইয়ের শরীরটাও কিছুদিন ধরে অসুস্থ ছিল, যার কারণে আর কি তেমনভাবে দোকান নিয়ে কোথাও যাইতে পারতেছি না, কেননা বড় ভাই সকল কিছুর পরিচালনায় থাকে। আর বেসিক্যালি দোকানটা আমার না, বড় ভাইয়েরই দোকান, আর আমি শুধুমাত্র তাকে কাজ করে দেই বা সহযোগিতা করে দেই আর কি বলতে পারেন আপনারা। যদিও এলাকার মাহফিল, তবে তেমন একটা ভিডিও করতে পারি নাই সবার সামনে। আর দোকান নিয়ে প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, যেহেতু বড় ভাই অসুস্থ, আর তারপরেও বড় ভাই সকল কাজকর্ম করতেছিল। আর বড় ভাই একা একা, দোকানে কোনো কর্মচারী নাই, যে কর্মচারী ছিল ওইটা পালাইছে, যার কারণে আর কি একা একাই সকল কিছু করতে হচ্ছে। আর আমাদের দোকানে বেশিরভাগ সময় কর্মচারী পালিয়ে যায়, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত জালসা করি, যার কারণে লোড কুলাইতে পারে না। আজকের ভিডিওর মূল টপিকটাই ছিল হচ্ছে আমার দোকানের আচার এবং পেঁয়াজি নিয়ে। বর্তমানে আপনারা আমাদের দোকানের পেঁয়াজি খেয়ে এত পরিমাণে প্রশংসা করছেন যে যেখানে পেঁয়াজি ভাজি সেইখানেই পেঁয়াজি শেষ হয়ে যায়, পেঁয়াজির চার নামাইতেই পারি না, পেঁয়াজি শেষ হয়ে যায়। আর এটা হচ্ছে আমার ভাগ্নে, আর বেসিক্যালি সবসময় ওই আমার ভিডিওর কাজে হেল্প করে থাকে, আজকেও আমার ভিডিওর কাজে হেল্প করছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের দোকান। এই দোকানে আলুর পাঁপড়, পেঁয়াজি, আচার, 4-5 রকমের আচার আছে, যেই আচারগুলোর নাম আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন। তারপরে আমি বলে দিচ্ছি, এখানে আছে মরিচের আচার, চালতার 2 রকমের আচার, একটা হচ্ছে টক মিষ্টি আর একটা হচ্ছে শুধুমাত্র মিষ্টি আচার, সাথে ছিল বড়ইয়ের আচার এবং তেঁতুলের আচার। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই, আমার বড় ভাই সবসময় দোকানের কাজকর্ম করে থাকে, আমি দোকানদারি করি শুধুমাত্র। আর বেশিরভাগ জালসা, গান, মাহফিলে যেইখানেই আমরা যাই আপনারা এত ভালোবাসা দেন যে বলার বাইরে। আর আপনাদের ভালোবাসা পেয়ে আমিও অনেক খুশি। আর আজকে আমার সাথে দোকানদারি করতেছিল আমার ছোট ভাই, আর বড় ভাই পেঁয়াজি ভাজতেছিল, বড় ভাই পেঁয়াজি ভাজতেছিল এবং তেলের মধ্যে হাত দিচ্ছিল। তেলের মধ্যে হাত দিয়ে পেঁয়াজি ভাজা প্রায় দুর্লভ একটা বিষয় বললেই চলে, কারণ বেসিক্যালি সবাই তো তেলের ভিতরে হাত দিয়ে পেঁয়াজি ভাজতে পারে না, আর এটা অনেক এক্সপেরিয়েন্সের দরকার। আর আমাদের পেঁয়াজিটা পেঁয়াজ দিয়ে তৈরি হয়, যার কারণে বড় ভাই বেশিরভাগ সময় তেলের মধ্যে হাত দিয়েই কাজ করে। আজকে দোকানে এত পরিমাণে ভিড় ছিল যে কোথাও যাইতে পারিনি, সবসময় দোকানদারি করতে হয়েছে। ছোট ভাই সাথে ছিল, এই জন্য আর কি একটু আরাম পাইছি, না হইলে ভাই আমার পুরা ধুমা বের হয়ে যাইতো, এত পরিমাণে চাপ ছিল। অ্যান্ড বেচা কেনাও ভালো হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়, আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কেনা হয়েছে। আমি চাই আপনারা এইরকমভাবেই ভালোবাসা দিয়ে যান আমাকে। আমি যেহেতু মাহফিলের প্যান্ডেলে যাইতে পারিনি, তো ভাগ্নেক দিয়ে একটু ভিডিও করাইছিলাম। আর এই যে আমার কাকা বিদেশ থেকে আসছে, আর প্লাস এই কাকার অনেক ইচ্ছা ছিল যে আমার ভিডিওতে একবার হলেও আসবে, তো যার কারণে আর কি কাকাকে ভিডিওর মধ্যে একটু নিলাম। আর তারপরে চলে আসি সাইডে একটু আরাম করার জন্য।
যেহেতু অনেকক্ষণ ধরেই দোকানে দাঁড়াইছি, প্রায় 4টার দিকে দোকানে দাঁড়াইছি, এখন বাজে রাত্রি 10টা প্লাস। সো ওই টাইমে আসলাম এই জিলাপির এইখানে। আর আমাদের আঁকাটাও বন্ধ করে দিছিলাম, যেহেতু লোকজন এখন খুবই কম ছিল। আর আজকে প্রচুর পরিমাণে বেচা কেনা হয়েছে, যে দেখতেই পাচ্ছেন আপনারা, প্রথমে যে অবস্থায় দেখাইছিলাম দোকান সেই অবস্থায় আর নাই, কারণ হচ্ছে অনেক বেচা কেনা হয়েছে, যার কারণে মালও ফুরায় গেছে। আর এই যে বড় ভাই অসুস্থ হয়ে পড়ছিল, যার কারণে বড় ভাই টান টান হয়ে শুয়ে আছে। আর একটা কথা, আপনারা যারা অনলাইনের মাধ্যমে আচার কিনতে চান আমাদের কাছ থেকে, তারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে আচারের অর্ডার করতে পারেন। আমরা একদম ডিরেক্টলি হোম ডেলিভারি দিয়ে থাকি। যেই আচারই নিতে চান অবশ্যই আমাকে ডিরেক্টলি ইনবক্স করবেন আর আচারের কথা বলবেন, তাহলে আমি রেসপন্স করতে পারবো। যাই হোক, অনেক বকর বকর করলাম, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you children, bye bye.